প্রত্যেকটা পরিবারের শাশুড়িদের জন্য একটা কমন কষ্ট আর একটা কমন দুঃখ আছে, কি জানো তো? যখন তার মেয়ে তার শ্বশুরবাড়ি থেকে বাড়িতে আসবে তখন সে আত্মহারা হয়ে যায় খুশিতে, আর যখন তার ঘরের ছেলের বউটা যাবে তার বাবার বাড়িতে তখন সে দুঃখে আত্মহারা হয়ে যায়। দুইটাতেই কিন্তু সে আত্মহারা, কিন্তু একটা হয় খুশিতে, একটা হয় দুঃখে। কি আজব আমাদের আজ পর্যন্ত এই জীবনের নিয়ম নীতি, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি। আমার শুরুতে যে কথাগুলো বললাম সে কথাগুলোতে অনেকের দ্বিমত থাকতে পারে, আবার অনেকের সাথে মতামতে মিলও হতে পারে। আমি সবারটা বিবেচনা করে কথাটা বলিনি, কিন্তু অনেকের জীবনের সাথে এই কথাটা একদম চরম সত্যি। আমাদের সমাজে এখনও এরকম অনেক শাশুড়ি আছে যারা তার মেয়ে আর মেয়ের জামাই বাড়িতে আসবে এই খুশিতে এতটাই মুখরিত হয়ে যায় যে তার ছেলের বউ আর ছেলে শ্বশুরবাড়িতে যাবে এইটা শুনে না সে একেবারেই ক্লান্ত হয়ে যায়। তখন তার মাথার উপর আকাশটা জাস্ট ভেঙে পড়ে, সেই কুল কিনারা পায় না, কি করবে। আসলে এমনটা কেন হয় এটা বোঝার বয়স হয়তো বা এখনও হয়নি। সেটা বোঝার জন্য হয়তো বা আমাকে শাশুড়ি আর মেয়ে দুইটাই হতে হবে। যাই হোক, নতুন একটা কেটলি কিনেছিলাম, যেহেতু এখন শীতের দিন কেটলি ছাড়া একদমই আমার চলবে না, কারণ আমার ঘরে দুই দুইটা ছানাপোনা আছে আর ওদের জন্য আমার কিছুক্ষণ পরপর দেখা যায় গরম পানি করতে হয় বা গরম পানিতে গোসল করতে হয়। তো সেই জন্য আমার কেটলিটা খুবই দরকার ছিল। আগের কেটলিটা নষ্ট হয়ে যাওয়াতে নতুন একটা কেটলি নিয়ে আসছি। আর একটা আপু জিজ্ঞেস করেছিলেন যে এটা রিভিউ দিব কেমন হবে সেটা যেন জানাই। আসলে এটা আমি স্বপ্ন থেকে কিনেছিলাম ডিসকাউন্টে, তো সেই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে ভালোই ভালোই একটা সার্ভিস দিচ্ছে। তো আমি এনেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ ইউজ করার পর আমি এটা রিভিউ দিলাম। সকালের নাস্তাতে আজকে ছিল ফ্রোজেন রুটি আর চা নিয়েছিলাম, তো খেতে বেশ ভালোই লাগছিল। এখানে নাস্তাটা করছিলাম আমি হচ্ছে গিয়ে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে একদম মানে খুব মজা করে খাচ্ছিলাম হচ্ছে পরোটা। আমার এভাবে পরোটা খেতে ভীষণ ভালো লাগে, একটা ছোটোবেলার অভ্যাস বলতে পারেন। আমি চা প্রেমী মানুষ, চা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তার মধ্যে এরকম পরোটাটা ডুবিয়ে ডুবিয়ে খেতে তো আরও ভালো লাগে। যাই হোক, নাস্তা শেষ করে এলেমকে নিয়ে চলে গিয়েছিলাম একটু ডাক্তার দেখাতে। ওর নাকে পলিপাস বাড়ছে, তো সেজন্য ওকে একটু ডাক্তার দেখানো দরকার ছিল। আর ওর বাবার যেহেতু অফিস ছিল, তো সেই কাজটা আমি করছিলাম। এভাবে আসলে কখনো একা একা ডাক্তার দেখাইনি, এইবার প্রথম ওকে নিয়ে আমি একা ডাক্তার দেখাতে বের হলাম। সন্ধ্যার পর আপনাদের ভাইয়া এই ময়শ্চারাইজার ক্রিমটা নিয়ে আসছে। আমি তাকে বলছিলাম নিভিয়া ময়শ্চারাইজারটা নিয়ে আসতে, সে নিয়ে আসছে এইটা। এটার টেক্সচারটা আমার কাছে খুবই হ্যাভি লাগছে, আর এটার গ্রানটাও না একদম কড়া, মানে খুব কড়া একটা স্মেল। যাই হোক, আমি এখানে জাস্ট দেখাচ্ছিলাম যে দেখেন এটা কি পরিমাণের হ্যাভি, মানে এতটাই হ্যাভি আমি কি বলবো, মানে আমার কাছে মনে হচ্ছিলো কি একটা আঠা আঠা। যাই হোক, সেজন্য আমি অনেক আপুদের কাছে জানতে চেয়েছিলাম যে এটা আসলে কেমন। তো অনেকে আমার বলছে যে এটা নাকি রোদে গেলে, এটা মেখে রোদে গেলে মুখটা কালচে দেখায়, সেজন্য আমি আর ইউজই করি। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় একটা ডাব নিয়ে আসছিল, আর এই একটা ডাবের পানি ওরা দুই ভাই বোনই আসলে মিলেমিশে খাওয়া শুরু করে দিয়েছে।
আমি যেহেতু পানি খেতে পারিনি, তাই আপনাদের ভাইয়াকে বলছিলাম যেটা কেটে ভেতরে আঁশটা নিয়ে আসো, সেটা খাই, ওটা খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের ভাইয়াও এটাকে সুন্দরভাবে কেটে এরকম করে নিয়ে আসছিলো, আর এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগছিল। খেতে খেতে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।